পালাচ্ছে জামাই, পালাচ্ছে জামাইটা বেচারা খিদের চোটে শুয়ে পড়েছে। চলো ওঠো ওঠো, চলো তোমাকে একটুখানি আগে একটু ইয়ে করে দিই, একটু আশীর্বাদ করি, আর তোমার পছন্দের পুঁই শাক নিয়ে এসেছি। চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো। Up up cotton. আসছে আসছে, খাবার আসছে, খাবার আসছে। ব্যাস ব্যাস, আপ আপ কটন আপ। আচ্ছা প্রথম,
Cotton up up.
আচ্ছা প্রথমে একটু পুঁই পাতার হাওয়া দিয়ে দিই, ঠিক আছে?
হুম,
যাতে আর এই যে পুঁই গাছটা উঠছে যে, এটা তুমি আর ধ্বংস করবে না, ঠিক আছে? শাক বাজাও তুমি আর চোটে এটাও বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার খেতে বসে যাবে।
তাহলে ওখানে আনো না তুমি,
দেখো দেখো, নিয়ে আয়, নিয়ে আয়, খাবারটা নিয়ে আয়।
ওই জাম্প করবে।
জামাই ষষ্ঠী স্পেশাল কি বানানো হয়েছে কটনের জন্য তোমরা দেখো। এটা হচ্ছে টমেটো কাটছি, কেন কাটছি তোমাদের দেখাচ্ছি। ও টমেটো এত প্রিয়, কিন্তু টমেটো এইভাবে দেওয়া যাবে না। এটাকে একটা সুন্দর ফুল বানাবো। এই যে এখানে একটা সুন্দর করে ওর সবচেয়ে প্রিয় টমেটো, এখানে একটা টমেটোর গোলাপ বানিয়ে দিয়েছি। এখানে কিছু আম স্লাইস করে কেটে দিয়েছি। এখানে একটা চিকেনের লেগ পিস দিয়েছি। এটা চিকেন বিরিয়ানি <laughs> করা হয়েছে। এর মধ্যে কিন্তু অনেক চিকেন, চিকেনের ইয়ে ছাড়া তোরা খায় না, মানে ছোট ছোট চিকেন দিয়ে করা হয়েছে। আর দিয়ে দিয়েছি এখানে একটু ডিম সেদ্ধ। মানে একসাথে এত কিছু দিই না তো ভয় লাগে। তো এই হচ্ছে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল ওর খাওয়া। এরপরে আছে ডাবের জল আছে, দই আছে, কিন্তু একসাথে আর কিছুই দেব না। ও বুঝবে না, ও গপ গপ করে খাবে, তারপরেই হয়ে যাবে ওর শরীর খারাপ। চলো এবার দেখো এটা দেখে ও কি করে। চলো বাবু বসে পড়েছেন এখন জামাই সেজে।
হ্যাঁ,
হ্যাঁ দিদা হেসেই যাচ্ছে, এইদিকে দাও। দেখো কাণ্ড,
Candy come, candy come, candy come.
দেখো কাণ্ড। candy তুমিও খাবে, তুমিও খাবে Candy.
Candy को खाना दो।
একটু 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 ধীরে সুস্থে খাও বাবু। লোকে দেখে কি বলবে যে জামাই মানুষ আর এইরকম ভাবে খাচ্ছে।
एक मिनट रुक जाओ, एक मिनट रुक जाओ।
হ্যাঁ একটু ধীরে সুস্থে খাও। হ্যাঁ হ্যাঁ ক্যান্ডি কো ভি দেনা হ্যাঁ।
ভেতরে দিয়ে দিতে বলছি নাকি?
ক্যান্ডি আর ওকে একসাথে এইভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় না, কেননা ক্যান্ডি তো খুব ধীরে সুস্থে খায়। এ আজকে বসে গেছে, পুরো বসে গেছে আজকে।
বাবা আজকে।
যা খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে। আয়, ও ভাবছে যে নিকুচি করেছে দুটো প্লেটে, আমি এটাতেই খাই। হয়েছে বাবা, হয়েছে। আরে পাতাটা ধরে বসে গেছে,
আচ্ছা চলো, হয়েছে Cotton,
বসেছে দেখো কি।
চলো leave leave Cotton, leave leave, come come up.
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, উফ।